দেশের বাজারের বড় একটি অংশ দখল করে রেখেছে বিদেশি প্রসাধনী পণ্য। তবে রঙিন মোড়কের আড়ালে বেশিরভাগ পণ্যই নকল ও মানহীন, যা কিনে প্রতিনিয়তই প্রতারিত হচ্ছেন ভোক্তা। পাশাপাশি ভুগছেন ত্বকের নানামুখী সমস্যায়। এমন সব অভিযোগের প্রেক্ষিতে বিভিন্ন সময়ে অভিযানে নেমে সত্যতা পেয়েছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। বিভিন্ন পর্যবেক্ষণ শেষে স্থানীয় কসমেটিক বাজারকে উৎসাহিত করতে বৃহস্পতিবার রাজধানীর কারওয়ান বাজারে অংশীজনদের নিয়ে সেমিনারের আয়োজন করে ভোক্তা অধিকার।
আমরা সেই অভিযোগ নিষ্পত্তি করি এবং তাদেরকে।
সেমিনারে ভোক্তার পরিচালক বলেন, নকল প্রসাধনীতে শুধু ভোক্তার স্বাস্থ্য ঝুঁকিই নয়, বিশাল অঙ্কের রাজস্ব হারাচ্ছে সরকার। দেশীয় কোম্পানিগুলোকে ব্র্যান্ডিং করা গেলে প্রায় ১,০০০ কোটি টাকার বাজার তৈরি সম্ভব বলেও আশা প্রকাশ করেন তিনি।
এই সেক্টর থেকে এটি আসলে আগামী 2 বছরের মধ্যে 1000 কোটি টাকায় নিয়ে যাওয়া সম্ভব। এবং গ্লোবালি এই যে cosmetics এর যে মার্কেটটি, সেই মার্কেটটিও বিশাল এবং বাংলাদেশের ক্ষেত্রে যেই মার্কেট সেটিও বিশাল।
একমত পোষণ করে BSTI জানায়, বিদেশি পণ্যে ক্ষতিকারক মার্কারি ও ক্রোমিয়াম পাওয়া যায়, যা দেশীয় পণ্যে থাকে না।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
কিন্তু দেখা যায় যে আমাদের দেশীয় প্রোডাক্টগুলো গুণগত মান কোনো অংশ কম নয়, বরং দেখা যায় বিদেশি পণ্য যেগুলো দেখা যাচ্ছে সেগুলো আমরা অনেক ভেজাল জিনিস পেয়ে থাকি। প্রতিষ্ঠানে যারা স্টেক হোল্ডার যারা আছেন তাদের অনেক দায়িত্ব, তাদেরকে সচেতন হইতে হবে।
এ সময় বিশেষজ্ঞরা বলেন, এ খাতের উদ্যোক্তা বাড়াতে ঋণ সহযোগিতা ও আমলাতান্ত্রিক জটিলতা রোধ করা গেলে দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি সম্ভব হবে।
আমাদেরকে এডুকেটেড বায়ার হতে হবে, আমাদের নলেজেবল বায়ার হতে হবে। এট the same time আপনি যখন ভালো বায়ার হবেন, ভালো জিনিস কিনবেন, ম্যানুফ্যাকচারাররা ভালো জিনিস তৈরি করবে।
আমাদের ব্যাংকিং সেক্টরকে এগিয়ে আসতে হবে এবং ব্যাংকিং সেক্টরকে এগিয়ে আসতে হবে, তারা ফাইন্যান্স করবে।
অর্থনীতিবিদের তথ্য অনুযায়ী দেশে বর্তমানে প্রসাধনী সামগ্রীর বার্ষিক বাজার প্রায় ৯০৯ মিলিয়ন মার্কিন ডলার।
যেগুলি খাবার দাবার খাই, এটাই হচ্ছে।
MS Arefin, সময় সংবাদ, ঢাকা।